তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। রাজ্য তথা জেলা জুড়ে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন মহা সমারোহে উদযাপন করছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বহরমপুর শহরে বহরমপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি ভীষ্মদেব কর্মকার প্রত্যেক বছরের ন্যায় এবছরও বহরমপুর শহরের একেবারেই প্রত্যন্ত জায়গা বহরমপুরের ভাগীরথী সেবা সদন যে অনাথ আশ্রম রয়েছে সেখানে এসে বাচ্চাদের সঙ্গে মিশেই জন্মদিন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং মঙ্গলময়ী ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন দীর্ঘজীবী হবার এবং তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি রাখলেন এই সেবা সদনে অর্থাৎ এই বাচ্চাদেরকে একবার দেখে যাওয়ার জন্য। আজ দিনভর নাচ গান এবং একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও হই হুল্লোড় খাওয়া দাওয়াতে মাতলেন ভীষ্মদেব কর্মকার। কি জানালেন তিনি, আসুন দেখব।
হ্যাপি বার্থডে দাদা।
দেখুন, আপনারা জানেন, এটা লেগে যাবে, যে আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আপামর সমস্ত বাংলার প্রত্যেকটা প্রান্তেই ছাত্র যুবরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকে এই জন্মদিন পালন করেন আমাদের প্রিয় নেতার। কোথাও রক্তদান শিবির হয়, কোথাও হসপিটালে খাবার দাবার বিতরণ হয়, প্রচুর সামাজিক কাজের মাধ্যমে আমরা আমাদের নেতার জন্মদিন উদযাপন করি। তো আমরা বহরমপুরের ছেলে, আমরা বহরমপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের সৈনিক, প্রত্যেকটা সৈনিকরা আমরা যারা সারা বছর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মোকাবেলা করি এবং ওনার বক্তব্য শুনে আমরা অনুপ্রাণিত হই। তাই আমাদের নেতা, আমাদের অভিভাবক, আমাদের ভালোবাসার মানুষ, আবেগের মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই মানে কি বলবো ভাগীরথী সেবা সদনে এসেছি, যেখানে আমাদের পুচকিরা অনেক ছোট ছোট ভাই বোনেরা থাকে এবং এদের পাশে থেকে আমরা সারা বছর তো এদের সঙ্গে যোগাযোগ রাখি। এই দিনটা আমরা বিশেষ দিন হিসাবে এদের সাথেই আমাদের নেতার জন্মদিন পালন করি। আমাদের নেতা সুস্থ থাকুক, ভালো থাকুক, আপামর সমস্ত মানুষ ওনার দিকে তাকিয়ে আছে, আরো ভালো কিছু হবে এবং এই বাংলাকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের জেলাকে এগিয়ে নিয়ে যাবে। আর আমরা নেতাকে বলবো, আমাদের প্রিয় অভিভাবককে জানাবো যে একবার হলেও এই জায়গায় আসতে, এদের পাশে থেকে এদের সাথে একদিন হলেও আনন্দ করতে।